আমি আজকে থেকে চার পাঁচ দিন আগে ফেসবুকে একটা লাঞ্চ বক্স অর্ডার করেছিলাম নয়শো নিরানব্বই টাকা তো যথারীতি এটা গতকালকে ডেলিভারি হয়েছে বলে আমাকে একটা মেসেজ পেয়েছি এবং আপনার কুরিয়ার সার্ভিসের মারফতে এটা যেটা এসেছে মায়া ফ্লিপকার্ট তো সেখানে আমাকে অর্ডার করেছে আমাকে ফোন করেছিল ওই ছেলেটা যে ডেলিভারি বয় তো আমি স্টেশনে আউট থাকার আমি বলেছি ঠিক আছে আমি আগামীকালকে আপনাদের অফিস থেকে সংগ্রহ করব হ্যাঁ এখান থেকে তো যথারীতি আমি আজকে নিতে এসেছি তো আমি ওনাদেরকে টাকাও পে করলাম এক হাজার টাকা টাকা পে করার পর আমি ওনাদেরকে বলেছি আচ্ছা ঠিক আছে জিনিসটা ঠিক আছে কিনা আপনারা একটু খুলে দেখান ওনারা খুলে দেখে যে একটা প্লাস্টিকের কিছু একটা খেলনা এসেছে আমি যে লাঞ্চ বক্স অর্ডার করেছি ওইটার সঙ্গে পাত্তা নেই তো এটা যে খেলনাটার মতো কিছু একটা এমন হ্যাঁ ওইটাও ভাঙা ভাঙা জুড়ে অথচ আমি এক টাকা পে করেছি তো আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করব যে আমার মতো আপনারা এরকমভাবে ঠকবেন না ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না আমরা বিশ্বাস করেছিলাম যে এটা বোধ হয় ভালো কিছু কিংবা ফেসবুক থেকে অর্ডার করেছিলাম কিন্তু আজকে আমার একটা বিচিত্র অভিজ্ঞতা ফেসবুকে আপনি বিজ্ঞাপন দেখেছিলেন না আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম লাঞ্চ বক্স আমার তো লাঞ্চ বক্সের পরিবর্তে সেখানে আসতো প্লাস্টিকের একটা টুকরো এবং আমি অলরেডি 1000 টাকা পেও করেছি কিন্তু দাম কত ছিল এটা যেটা অর্ডার করেছে যেটা দাম কত ছিল 999 টাকা তো আমি যথারীতি এই যে আমার নামে নাম এড্রেস সবটাই ঠিক আছে তো সেই এড্রেস পূলে আমি উনাদেরকে 1000 টাকা পে করেছি পে করার পর ওই জিনিসটা আমার হাতে দেওয়ার বল আমি অ্যাকসেপ্ট করার আগেই উনাদেরকে যারা ছিলেন ডেলিভারি বয় কিংবা অন্য অফিস স্টাফ আমি তাদেরকে বলেছি যে এটা আপনি একটু খুলে দেখান তো ওনারা খেলে খুলে দেখে তো আমার চক্ষু চরক গান অর্ডার করছি লাঞ্চ বক্স এসেছে একটা প্লাস্টিকের টুকরো তো আমি সবার উদ্দেশ্যে একটা বিনম্র এখন এখন কুরিয়ার কুরিয়ারের যে যারা রয়েছেন তারা কি আপনার টাকা ব্যাক করে দিয়েছে না তারা টাকা ব্যাক করে নেই এরা বলছে এগুলি ফ্যাক ওয়েবসাইট দেওয়া থাকে এবং এগুলি ফ্যাক এরকম ভাবে প্রচার করা থাকে লোভনীয় অফার দেওয়া থাকে কিংবা পুরোটাই ফ্যাক পুরোটাই ফ্যাক সেখানে রিটার্ন করার মতো আমাদের কাছে কোনো অপশান নেই সুতরাং আমরা কিছু করতে পারবো তো আমার এক হাজার টাকা গেলেও দুঃখ নেই অভিজ্ঞতা হলো যে দেশটা কতটা বাটপাড়ির উপর দিয়ে চলছে এবং সমাজের মধ্যে মাকড়সা জালের মতো কিভাবে বাটপাড়ি রয়েছে। আমি সবার কাছে অনুরোধ করব। যে এই সমস্ত বাটপাড়িতে বা ফেসবুক দেখে কেউ ঠকবেন না এবং কেউ অর্ডার করবেন না না হলে আমার মতো ঠকতে হবে আপনার নাম আমার নাম অরূপ দেব নেতাজি বললিতে পারি মিলনিয়া আর এটা এটা কেউ সেটা এটা শ্রীপাট কুড়িয়ার স্যার কুড়ি কুড়িয়ার শ্রীকার্ডে জায়গার নাম জায়গার নাম বনকন নদীর উত্তর